Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে অঙ্ক বিষয়ের মডেল কোশ্চেন নাম্বার এক নম্বর সেটে। তাহলে চলো আর দেরি না করে দেখে নিই। কথা গেছে এক বছর সমান ড্যাশ সপ্তাহ হবে, এক বছর সমান হচ্ছে বাহান্ন সপ্তাহ। কথা গেছে কুড়ি, তিরিশ ও চল্লিশের গড় কত? তো কুড়ি, তিরিশ আর চল্লিশ পেয়েছি, এদেরকে যোগ করবো। যোগ করলে আমরা পাবো শূন্য, চার, পাঁচ, সাত, আট, নয়, নব্বই। এবারে যে তিনটে সংখ্যা আছে, যে তিনটে সংখ্যাকে যদি তিন দিয়ে আমরা নব্বইকে ভাগ করি তাহলে এদের গড় পাওয়া যাবে। তাহলে তিন তিরিকা হচ্ছে নয়, এবার শূন্য রয়েছে, শূন্য দিয়ে শূন্যকে মেলাও, তাহলে উত্তর হলো তিরিশ। তাহলে এর উত্তর হবে তিরিশ। পরের প্রশ্ন দেখো, সরল অঙ্কে বন্ধনী না থাকলে তাহলে কার কাজ পরপর হবে, তাই তো? এখানে বিয়োগ যোগ ভাগ গুণ আছে, এটা ভুল আছে। আমাদের এটার উত্তর হবে হচ্ছে যোগ বিয়োগ গুণ তারপর ভাগ। এটা হবে ভাগ গুণ তারপর যোগ তারপর বিয়োগ। পরেরটি দেখো, সংখ্যার ছন্দ তৈরি করো, পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ। দেখো পনেরো ডবল হচ্ছে, পনেরো দুগুণ তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে চার পনেরো হবে ষাট, পাঁচ পনেরো হবে পঁচাত্তর। এবার দেখো সংখ্যার ছন্দ এখানেও তাই, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। দেখো দু ঘর করে বেড়েছে, তাহলে এটা হবে ছত্রিশ আর এটা হবে আটত্রিশ। এবার দেখো চদাগে বলেছে দু হাজার চব্বিশ সালের পয়লা ডিসেম্বর রবিবার হলে দু হাজার পঁচিশ সালের পয়লা ডিসেম্বর কী বার হবে? দেখো তোমাদের এই ক্যালেন্ডারের অঙ্কগুলো করার জন্য তোমাদের যেটা মনে রাখতে হবে যে এটা এখানে কোনো লিপ ইয়ার বছর আছে কিনা। দু হাজার চব্বিশ সাল লিপ ইয়ার বছর, কিন্তু আমরা জানি লিপ ইয়ার বছর হলে কি হয়, ফেব্রুয়ারি মাস একদিন বেড়ে যায়, অর্থাৎ বছর হয় তখন তিনশো ছেষট্টি দিনে। যেহেতু ফেব্রুয়ারি মাস আঠাশে যায়, সেক্ষেত্রে লিপ ইয়ার হলে সেটা হবে উনতিরিশ দিনে। এবার দেখো এটা দু হাজার চব্বিশ সাল লিপ ইয়ার হলেও এখানে পয়লা ডিসেম্বর থেকে শুরু হয়েছে, তাহলে এখানে লিপ ইয়ারের কোনো কাজই নেই। তাহলে পয়লা ডিসেম্বর রবিবার হলে, তাহলে পয়লা ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশ সাল যেহেতু লিপ ইয়ার নয়, তাহলে পয়লা ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের পয়লা ডিসেম্বর পর্যন্ত কত দিন হচ্ছে, মানে টানা এক বছর, এক বছর মানে তিনশো পঁয়ষট্টি, তো টোটাল হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন। এবার এই তিনশো পঁয়ষট্টি দিনকে আমরা সাত দিয়ে ভাগ করব। দেখো পাঁচ সাতটা পঁয়ত্রিশ বিয়োগ করলে এক, পাঁচ, দুই, চোদ্দো। দেখো অতিরিক্ত যে দিনটা রয়েছে না নিচে, দেখো ভাগ, এখানে আমরা বাহান্ন দিয়ে এটাকে করে পেলাম, আর নিচে হচ্ছে এক হচ্ছে ভাগশেষ, তো এইটা হচ্ছে অতিরিক্ত দিন। তাহলে এখানে যে বারটা দেওয়া থাকবে এই বারের সঙ্গে এক যোগ করতে হবে, যোগ করে যেই বারটা হবে সেটাই হবে এই অতিরিক্ত দিন যত হবে তার সঙ্গে এটা যোগ করতে হবে। তাহলে রবির সঙ্গে এক যোগ করো, কত হবে সোমবার, তাহলে উত্তরটা হবে সোমবার। আশা করি বুঝেছো।
পরের প্রশ্ন দেখো, একটি সাল লেখো যে সালটির লিপ ইয়ার, দু হাজার চব্বিশ সালে লিপ ইয়ার। দেখো এটাকে ভাগ করে যদি চার দিয়ে ভাগ করো দেখো মিলে যাবে, চার পাঁচা কুড়ি, আবার চব্বিশ, চার ছয় চব্বিশ, দেখো মিলে গেছে, তাহলে দু হাজার চব্বিশ সাল হবে লিপ ইয়ার। পরের প্রশ্ন, একদিনে ঘড়িতে ছটা বাজে হবে দুবার, তিনশো পঁয়ষট্টি দিনে কত বছর হবে? এক বছর। এবার দেখো হারিয়ে যাওয়ার সংখ্যা খুঁজি, দেখো একটু মিলিয়ে দেখ, দেখো যদি দেখো ছয়ের নামটা যদি দুবার পড়ো, ছয় দোকানে কত, ছয় না দুইয়ের নামটা যদি দুবার পড়ি, দুই দুগুণে চার, চারের সঙ্গে দুই যোগ করো মানে হচ্ছে দুই গুণ দুই আবার যোগ দুই, তার মানে চার আর দুই ছয়। এবার সাত দিয়ে যদি সাত দুগুণে চোদ্দো করো, দেখো সাতের সঙ্গে যদি দুই গুণ করো চোদ্দো, তার সঙ্গে দুই যোগ করলে কত হবে চোদ্দো পনেরো ষোলো, তাহলে এটাও মিলেছে। নয়ের সঙ্গেও তাই, নয় দুগুণে আঠেরো, নয় দুই মানে নয় দুগুণে আঠেরো যোগ দুই, তার মানে হচ্ছে কুড়ি। আর আর এবার আট দিয়ে বের করতে হবে, তাহলে আমরা তাই করবো, আট গুণ দুই যোগ দুই, তাহলে আট দুগুণে ষোলো, সতেরো আঠেরো, তাহলে এই উত্তরটা হবে আঠেরো। এবার দেখো সরল অঙ্ক দিয়েছে, দিয়েছে সাত বিয়োগ পাঁচ বিয়োগ দুই, বিয়োগ করো দুই হবে, আবার বিয়োগ দুই, তার মানে শূন্য। তারপরে রয়েছে খদাগে কুড়ি বিয়োগ ষোলো যোগ এক, বিয়োগ করলে পাবে চার যোগ এক মানে হচ্ছে পাঁচ। তারপরে আছে গদাগে সত্তর যোগ তিন গুণ পাঁচ, যোগ করলে পাবো হচ্ছে তিয়াত্তর গুণ পাঁচ, তিয়াত্তরের সঙ্গে গুণ করো তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে এক, পাঁচ সাত পঁয়ত্রিশ ছত্রিশ, মানে হচ্ছে তিনশো ছাপ্পান্ন। ঘ দাগে আছে পঁয়ত্রিশ ভাগ পাঁচ বিয়োগ তো পাঁচ দিয়ে পাঁচ সাত পঁয়ত্রিশ আসবে সাত বিয়োগ দুই, তার মানে পাঁচ, উত্তর হবে পাঁচ। এরপরে দেখো একটি বিয়োগ রয়েছে, চোদ্দো মাইনাস ছোটো থেকে বড় মাইনাস করবে মাইনাস এক যোগ সাত, তো প্লাস মাইনাসে প্লাস হবে মাইনাস, যেহেতু বড়োর আগে প্লাস আছে তাহলে প্লাস ছয়। এবার চলে যাই তিন দাগে, তিনের ক তিনটি সংখ্যা লেখো যাদের গুণফল ও যোগফল সমান। যদি আমরা তিনটে সংখ্যা লিখি যেমন এক কমা দুই কমা তিন, এবার দেখো এদের যোগ করো, যোগ করলে তিন চার পাঁচ ছয় হবে, আবার গুণ করলেও দেখো তিন দুগুণে ছয়, ছয়কে ছয় মানে তিন দুই এক, এইগুলো হলো তিনটে সংখ্যা। তারপরে দেখো দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাস শুক্রবার হলে ডিসেম্বর মাস কি বারে শুরু? তাহলে দেখো দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাস, তো নভেম্বর মাস যায় তিরিশে, তো তিরিশকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি আর চার সাতটা হবে আঠাশ, তো অতিরিক্ত সংখ্যা থাকবে দুই, তাহলে এরপরে দুই যোগ করো, আর শুক্রর পরে যদি দুই যোগ করি শনি রবি, তাহলে যেই বারটা শুরু হবে সেটা হলো রবিবার।
এরপরে তিন বছর তিন মাস সমান কত মাস? তাহলে এখন তিন বছরকে প্রথমে আমরা মাসে নিয়ে যাব, তারপরে মাসে আসলে তিন তিন মাসটা আবার যোগ করব। তাহলে তিন বছরকে যদি আমরা মাসে নিই, আমরা জানি হচ্ছে এক মাসে বারো মাসে হয় এক বছর, তাহলে যদি বারো মাসে এক বছর হয় তাহলে তিন গুণ বারো, কারণ তিন বছর বলেছে, তাহলে তিন গুণ বারো, তিন বারো হবে ছত্রিশ যোগ তিন, তাহলে এখানে পাবো আমরা ছত্রিশ যোগ তিন, ছত্রিশ উনচল্লিশ। এরপরে ঘ দাগে দেখো একটা যোগ অঙ্ক দিয়েছে, যোগ করো দুই, দুই দিয়ে চার, আর এখানে তিন চার পাঁচ। এখানে দেখো পাঁচ মাস বিয়াল্লিশ দিন, তো বিয়াল্লিশ দিনে তো মাস হয় না, তিরিশ দিনে মাস হয়। তাহলে এখান থেকে তিরিশকে যদি আমরা এদিকে সরিয়ে নিই তাহলে আমরা এটা লিখবো যে পাঁচ মাস, এখানে তিরিশের সঙ্গে কত বেশি, এক মাস হতে এক মাসের থেকে বারো বেশি, তাহলে এই তিরিশ দিনে হচ্ছে এক মাস হয়, তাহলে তিরিশ যখন মাসের ঘরে যাবে তখন এক হয়ে পাঁচের সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে ছয় মাস বারো দিন। পরের অঙ্কটি দেখো বিয়োগ করো, দেখো এখানে ছিল দশ, মানে হচ্ছে ছোট সংখ্যা রয়েছে, তাহলে আমরা কি করব, যেহেতু জানি তিরিশ দিনে হয় এক মাস, তাহলে আমরা এই তিন মাসের থেকে এক মাস এখানে ধার নেব, নিলে তিরিশ দিন হয়ে যাবে, তিরিশ আর দশ মানে হচ্ছে চল্লিশ, চল্লিশ থেকে যদি পনেরোকে বিয়োগ করি থাকবে হচ্ছে পঁচিশ, তাহলে পঁচিশ দিন এদিকে পাওয়া গেল। এবার যেহেতু ধার নিয়েছে তাকে ফেরত দিতে হবে, তাহলে এটা কেটে দুই হয়ে যাবে, দুই দুই মিলে গেলে শূন্য, তাহলে এখানে শূন্য মাস, আর আট থেকে ছয় চলে গেলে দু বছর, উত্তরটা হবে দু বছর শূন্য মাস পঁচিশ দিন। চলে যাই চার দাগে। তুমি বুধবার পাঁচ ঘন্টা কুড়ি মিনিট, বৃহস্পতিবার তিন ঘন্টা আর শুক্রবার চার ঘন্টা পনেরো মিনিট পড়তে বসেছিলে, তিন দিনে মোট কত ঘন্টা পড়তে বসেছো? তো তিন সব একসাথে যোগ করে দিতে হবে। তাহলে বুধবার পাঁচ ঘন্টা কুড়ি, বৃহস্পতিবারটা হচ্ছে তিন ঘন্টা শূন্য মিনিট, শুক্রবার চার ঘন্টা পনেরো, যোগ করলে হবে বারো ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। উত্তরটা এখানে লিখে নেবে যে মোট হচ্ছে বারো ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। এই যে তিন দিন এখান থেকে লিখবে, তিন দিনে মোট বারো ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পড়তে বসেছে। পরে দেখো তোমার বয়স আট বছর দশ মাস, তোমার দাদার বয়স ন বছর চার মাস, তোমার দাদা তোমার থেকে কত বছরের মাসের বড়? তো ছোট বড় যদি তুলনা করা হয় কারোর সঙ্গে কারোর, তাহলে সেটা হয় বিয়োগ। তাহলে এখান এই দাদার থেকে তোমার বয়সটা বিয়োগ করে দেবো, বিয়োগটা। এবার দেখো বিয়োগটা যেহেতু এখানে কম ছোট আছে, তাহলে এখান থেকে বছর ধার নেব, তো এখান থেকে বছর ধার নিলে এটা হয়ে যাবে আট, তাহলে এখানে এক বছর গেলে হয়ে যাবে বারো মাস, তাহলে বারোর সঙ্গে চার যোগ করলে ষোলো মাস, ষোলো থেকে ছয় বাদ দিলে দশ মাস, তো এখানে আট আটে মিলে গেলে শূন্য, তাহলে এটা উত্তর হবে দশ মাস। তো দশ মাসের হচ্ছে বড়। এরপরে দেখো একটা ক্যালেন্ডারের ছবি রয়েছে, যেখানে প্রতিটা তারিখ ক্যালেন্ডারে গোল চিহ্ন দিয়ে চিহ্নিত করতে হবে। দেখো পনেরোই জানুয়ারি কি বার? দেখো পনেরোই জানুয়ারি ওয়েনেসডে হচ্ছে বুধবার। তারপরে প্রজাতন্ত্র দিবস, ছাব্বিশে জানুয়ারি, তো ছাব্বিশ তারিখ কোথায় আছে? এই যে, তাহলে এখানে লিখে দাও ছাব্বিশ তারিখ। আর এদিকে নেতাজির জন্মদিন হচ্ছে তেইশে জানুয়ারি, তেইশ তারিখ, তেইশ তারিখ। শনিবারগুলো কি কি পড়ছে? চার, এগারো, আঠেরো আর হচ্ছে পঁচিশ। আর জানুয়ারি আগে কি মাস, পরে কি মাস? জানুয়ারির পরে হচ্ছে ফেব্রুয়ারি, আর আগে ছিল ডিসেম্বর। এবার বলেছে ঘড়ি এঁকে দেখাও, নটা পঁয়তাল্লিশ মিনিট, তো ঘড়িটা এখানে আঁকছি। বারো ছয় তিন নয়, এক দুই তিন চার পাঁচ সাত আট দশ এগারো। যেহেতু বলেছে নটা, তাহলে ঘন্টার কাঁটায় আমি মানে ঘন্টার কাঁটাটা নয়ের ঘরে দিলাম। আর পঁয়তাল্লিশ মিনিট একটু সরে এদিকে হতো, যাই হোক পঁয়তাল্লিশ হয়ে গেছে যেহেতু, তার মানে পাঁচ পাঁচ ঘর করে যদি হয় পাঁচের নং পাঁচ নং পঁয়তাল্লিশ, তো এরকম করে আমরা করবো, হবে পাঁচ নং পঁয়তাল্লিশ, তো এখানেই থাকবে। তো মিনিটের কাঁটাটাও একটু বড় হয়ে এখানেই সরে আসবে। পরে দেখো লিপ ইয়ার কাকে বলে, তাহলে লিখবে যে বছর তিনশো পঁয়ষট্টি দিনে না হয়ে এক বছর বেড়ে তিনশো ছেষট্টি দিনে হয় তাকেই অধিবর্ষ বা লিপ ইয়ার বলে। দু হাজার বারো সাল লিপ ইয়ার হলে তারপর আর কোন কোন সাল লিপ ইয়ার হবে হিসেব করে দেখি। পরে তিনটে লিপ ইয়ার লেখো। দেখো আমরা জানি চার বছর অন্তর লিপ ইয়ার হয়, তো এরপর চার বছর করে দেখো, বারোর পর তেরো চোদ্দো পনেরো ষোলো, তাহলে হবে দু হাজার ষোলো, সতেরো আঠেরো উনিশ কুড়ি, তাহলে হবে দু হাজার কুড়ি, কুড়ির পরে আরও চার ঘর হবে দু হাজার চব্বিশ সাল। তাহলে চলো এক নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম, আবার দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।